দেখতে সুন্দর শুধু মায়ার ঘর।
ওহ দারুণ।
আইছো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার? এ পৃথিবী দেখতে সুন্দর শুধু মায়ার ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বলো, তোমার কিসের অহংকার? যাদের জন্য করলা তুমি জমিদারি ঘর, একদিন তুমি দেখবে সবাই তোমার হবে পর বন্ধু, তোমার হবে পর। এই পৃথিবী দেখতে সুন্দর শুধু মায়ার ঘর। আইসো একা যাইবা একা, তোমার কিসের অহংকার বলো।
লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আমার ভাই মালয়েশিয়াতে থাকে, বাংলাদেশে বাড়ি।